সাবেক সংসদ সদস্য এমপি ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি সোমবার মে রাত রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় ডিএমপির রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন তার বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে উল্লেখ্য দু সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম আর দু হয়ে চোদ্দ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত তিনি পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তাকে সোশ্যাল মিডিয়ায় নানা খণ্ড খণ্ড চিত্রে দেখা গেলেও জনসম্মুখে কখনো গান করা বা রাজনৈতিক বক্তব্য দিতে তেমনভাবে দেখা যায়নি তবে সবশেষ বারো মে গ্রেফতার হলেন তিনি মূলত দু বাইশ সালে জুনে বি